নিশ্চয়ই জানেন না যে সুপ্রিম কোর্টের এই নতুন রায় আপনার জীবনকে সম্পূর্ণরূপে পাল্টে দিতে পারে, বিশেষ করে যদি আপনি 60 বছরের বেশি বয়সী হন অথবা আপনার বাবা মা তা হন। এটি কিভাবে আপনার সম্পত্তিকে সুরক্ষিত করে এবং আপনার অধিকারগুলিকে আরও শক্তিশালী করে তা জানুন, কারণ এটি আপনার পরিবারের ভবিষ্যৎকে গড়ে তুলতে পারে। হ্যালো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের জন্যই তৈরি করা হয়েছে। এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। এটি আপনার এবং আপনার বন্ধুদের জন্য খুব উপকারী হবে। এখন আমরা শুরু করি। আমাদের দেশে বয়স্ক মানুষের সংখ্যা দিন দিন বাড়ছে এবং তাদের অধিকার রক্ষা করার জন্য সরকার বিশেষ আইন তৈরি করেছে, কিন্তু অনেকেই এর সম্পর্কে জানেন না। আজ আমি আপনাদের সুপ্রিম কোর্টের 2025 সালের একটি গুরুত্বপূর্ণ রায়ের কথা বলবো, যা senior citizen act 2007-এর section 23-এর অধীনে পড়ে। এটি বয়স্ক বাবা মাকে তাদের সম্পত্তি সন্তানদের কাছ থেকে ফিরিয়ে নেওয়ার অধিকার দেয়, যদি সন্তানরা তাদের অবহেলা করে অথবা সঠিকভাবে যত্ন না নেয়। আমাদের সমাজে অনেক বয়স্ক মানুষ সন্তানদের দ্বারা উপেক্ষিত হন, তাদের শারীরিক এবং মানসিক স্বাস্থ্য খারাপ হয়ে যায় এবং কখনো কখনো অর্থনৈতিক অপব্যবহারও হয়। কিন্তু এই আইন তাদের রক্ষা করে। প্রথমে দেখি সিনিয়র সিটিজেন বলতে কি বোঝায়। আমাদের দেশে পুরুষদের জন্য 60 বছর এবং মহিলাদের জন্য 58 বছরের পর তাদের সিনিয়র সিটিজেন হিসেবে গণ্য করা হয়। এটি তাদের বিশেষ সুবিধা দেয়, কিন্তু অনেকেই এই সম্পর্কে অজ্ঞাত থেকে তাদের অধিকার হারান, বিশেষ করে গ্রামীণ এলাকায় বাস করা মহিলা এবং পুরুষরা। এই আইন 2007 সালে চালু হয়েছে, যা বয়স্কদের সুরক্ষা, রক্ষণাবেক্ষণ এবং কল্যাণের জন্য তৈরি। এটি মহিলাদের সুরক্ষার জন্য থাকা 498 এর মতো, কিন্তু এটি বিশেষভাবে বয়স্কদের জন্য। আমাদের দেশে ওল্ড এজ হোমের সংখ্যা বাড়ছে। আগে সেগুলি শুধুমাত্র অনাথদের জন্য ছিল, কিন্তু এখন সন্তানরা তাদের বাবা মাকে সেখানে ছেড়ে চলে যায়, কারণ তারা তাদের অধিকার জানেন না। এবং কিছু যুবক বাবা মাকে শুধুমাত্র সম্পত্তির উৎস হিসেবে দেখেন, প্রয়োজনের সময় যত্ন নেন এবং পরে অবহেলা করেন। এতে দুই পক্ষেরই ভুল আছে, যুবকদের এবং বয়স্কদের, কারণ তারা আইন জানেন না। এই ভিডিওর উদ্দেশ্যই সেটা, আপনি সচেতন হন, আইন আপনার সাথে আছে, আপনাকে সেটা ব্যবহার করতে হবে। এখন সুপ্রিম কোর্টের রায়ের কথা বলি। 2025 সালে উর্মিলা দীক্ষিত বনাম সুনীল শরণ দীক্ষিত মামলায় মা তার ছেলেকে গিফট did করেছিলেন শর্ত সাপেক্ষে যে তিনি তার যত্ন নেবেন, কিন্তু তিনি করেননি। তাই তিনি section 23-এর অধীনে গিফট did বাতিল করেছেন। এটি একটি বড় রায়। এটি বলে যে কোনো সম্পত্তি গিফট করা হলেও সন্তানরা যত্ন না নিলে সেটা ফিরিয়ে নেওয়া যায়। এটি শুধুমাত্র 60 বছরের বেশি বয়সীদের জন্য, 50 বছরের লোকেরা এটা ব্যবহার করতে পারেন না। এবং সন্তান না থাকলে নাতি নাতনিদের কাছ থেকেও রক্ষণাবেক্ষণ চাইতে পারেন। ছেলে এবং মেয়েরা সমানভাবে দায়ী, কারণ সম্পত্তিতে তাদের সমান অধিকার আছে, তাই রক্ষণাবেক্ষণেও। অনেক বয়স্ক মানুষ আদালতে যেতে ভয় পান, কারণ সেটা অনেক সময় নেয় বলে। কিন্তু এই আইনের অধীনে ফাস্ট ট্র্যাক শুনানি আছে। আপনি পুলিশে অভিযোগ দিতে পারেন অথবা আদালতে যেতে পারেন কোনো অবহেলার জন্য।
এটি খাদ্য, ওষুধ, মানসিক যন্ত্রণার সাথে সম্পর্কিত, তাই এই তথ্য প্রত্যেক বয়স্ক মানুষের জানা দরকার। এটি শেয়ার করুন এবং যদি আপনি এটা পছন্দ করেন, তাহলে লাইক করুন। এখন আমরা এই আইনের অন্যান্য অংশ দেখি। senior citizen act 2007-এ বিভিন্ন সেকশন আছে। সেকশন 4-এ রক্ষণাবেক্ষণের কথা বলা হয়েছে। সন্তান অথবা আত্মীয়রা বয়স্কদের যত্ন নিতে হবে, সেটা খাদ্য, আশ্রয়, চিকিৎসা সাহায্য এবং অন্যান্য প্রয়োজনীয়তা। সেকশন 5-এ রক্ষণাবেক্ষণ ট্রাইব্যুনালের কথা। এটি বয়স্কদের অভিযোগগুলিকে দ্রুত সমাধান করে। সেকশন 23 বিশেষভাবে সম্পত্তি হস্তান্তরের সাথে সম্পর্কিত। এটি বলে যে কোনো গিফট অথবা হস্তান্তরের পর সন্তানরা রক্ষণাবেক্ষণ না দিলে সেটা অবৈধ করা যায়। এটি বয়স্কদের অপব্যবহার থেকে রক্ষা করে। অনেক মামলায় বাবা মা আবেগীয় চাপে সম্পত্তি হস্তান্তর করেন, কিন্তু পরে অবহেলিত হন। এই রায় এমন পরিস্থিতিতে ন্যায় দেয়। উদাহরণস্বরূপ, একটি মামলায় বাবা তার ছেলেকে জমি গিফট করেছিলেন, কিন্তু ছেলে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। পরে আদালত সেটা বাতিল করে সম্পত্তি ফিরিয়ে দিয়েছে। অন্য একটি মামলায় মেয়ে তার মাকে অবহেলা করেছিল, কিন্তু আইন তাকে দায়ী করেছে। এটি দেখায় যে আইন লিঙ্গভেদ করে না। সন্তান অথবা নাতি নাতনিরা যেই হোক না কেন, তাদের রক্ষণাবেক্ষণ দিতে হবে। এর সাথে
সরকার বয়স্কদের জন্য বিভিন্ন যোজনা আছে। উদাহরণস্বরূপ, রাষ্ট্রীয় বৃদ্ধাপ্য পেনশন যোজনা। এটি কম আয়ের বয়স্কদের মাসিক পেনশন দেয় এবং স্বাস্থ্য রক্ষার জন্য আয়ুষ্মান ভারত যোজনা। এটি বিনামূল্যে চিকিৎসা সেবা প্রদান করে। বয়স্করা তাদের অধিকার জেনে ব্যবহার করতে হবে। উদাহরণস্বরূপ, রক্ষণাবেক্ষণের জন্য আবেদন করা সহজ। আপনি স্থানীয় ট্রাইব্যুনালে গিয়ে অভিযোগ দিতে পারেন। এটি 90 দিনের মধ্যে সিদ্ধান্ত নেয় এবং এটি বিনামূল্যে, কোনো কোর্ট ফি নেই। এটি বয়স্কদের জন্য সহজ করে। এছাড়া পুলিশ সাহায্য করে। তারা অভিযোগ নেয় এবং সাহায্য করে। আমাদের সমাজে বয়স্কদের সম্মান করার সংস্কৃতি আছে, কিন্তু আধুনিক জীবনে সেটা হারিয়ে যাচ্ছে। এই আইন সেটা শক্তিশালী করে। যুবকদের তাদের বাবা মাকে যত্ন নেওয়া তাদের কর্তব্য এবং আইন সেটা জারি করে। এতে সমাজে সামঞ্জস্য বাড়ে। এছাড়া বয়স্করা তাদের স্বাস্থ্য যত্ন নিতে হবে। নিয়মিত চিকিৎসা পরীক্ষা, সঠিক খাদ্য, ব্যায়াম এবং মানসিক স্বাস্থ্যের জন্য বন্ধুদের সাথে যোগাযোগ, এসব খুব গুরুত্বপূর্ণ। সরকারের অন্যান্য যোজনা এগুলিকে সমর্থন করে। উদাহরণস্বরূপ, সিনিয়র সিটিজেন ওয়েলফেয়ার ফান্ড। এটি বিভিন্ন প্রোগ্রাম চালায় এবং রেল এবং বিমান যাত্রায় ছাড়, ব্যাংকে উচ্চ সুদের হার, এসব বয়স্কদের জীবন উন্নত করে। কিন্তু মূলত আইনের সচেতনতা দরকার। অনেকে সম্পত্তি হস্তান্তরের সময় শর্ত রাখতে হবে, উদাহরণস্বরূপ রক্ষণাবেক্ষণের চুক্তি। এটি পরবর্তী সমস্যা এড়ায়। এবং আইনজীবীদের সাহায্য নিন, তারা সঠিক দলিল তৈরি করেন। এই রায় অনেকের জন্য আশার আলো, বিশেষ করে মহিলাদের জন্য, কারণ তারা বেশি দুর্বল এবং সমাজে তাদের অধিকার সম্মান করতে হবে। এটি শুধুমাত্র আইন নয়, নৈতিকতার প্রশ্ন। আমরা আমাদের বাবা মাকে ভুলে যাব না। তারা আমাদের বড় করেছেন, তাই আমাদের তাদের যত্ন নিতে হবে। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সচেতন করার চেষ্টা করছি এবং যদি আপনি এটি শেয়ার করেন, তাহলে আরও অনেকের সাহায্য হবে। এখন আমরা আরও বিস্তারিত দেখি। section 23 এর অধীনে আবেদন করার প্রক্রিয়া কি? প্রথমে আপনাকে ট্রাইব্যুনালে আবেদন করতে হবে। সেখানে আপনার অভিযোগ বিস্তারিত করুন, গিফট ডিডের বিবরণ এবং রক্ষণাবেক্ষণের অভাবের প্রমাণ। ট্রাইব্যুনাল সেটা যাচাই করে সিদ্ধান্ত নেয় এবং সেটা হাইকোর্টে আপিল করা যায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ট্রাইব্যুনালের সিদ্ধান্ত চূড়ান্ত। এটি দ্রুত এবং সহজ। এছাড়া আপনার সম্পত্তি আপনারই থাকবে যদি আপনি কিনে থাকেন। সন্তানরা দাবি করতে পারবে না যদি আপনি না দেন, কিন্তু আবেগীয় চাপে পড়বেন না। সবসময় পরামর্শ নিন এবং পরিবারে যোগাযোগ গুরুত্বপূর্ণ। সমস্যা কথা বলে সমাধান করুন। আইন শেষ বিকল্প, কিন্তু প্রয়োজনে ব্যবহার করুন। আমাদের দেশে বয়স্ক জনসংখ্যা 2050 সাল নাগাদ দ্বিগুণ হবে, তাই এই আইনগুলি গুরুত্বপূর্ণ এবং সরকার সেগুলিকে শক্তিশালী করছে। অনেক এনজিও বয়স্কদের সাহায্য করে, তাদের সাথে যোগাযোগ করুন এবং অনলাইন রিসোর্স আছে তথ্যের জন্য। তাই সচেতন হন, আপনার অধিকার রক্ষা করুন এবং সুখী জীবনযাপন করুন। এটি আমার বার্তা। ধন্যবাদ। এখন আমি এই বিষয়ে আরও গভীরভাবে আলোচনা করব, যাতে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারেন। প্রথমত, senior citizen act 2007 এর পটভূমি দেখি। এই আইনটি ভারতের সংবিধানের অনুচ্ছেদ 41-এর উপর ভিত্তি করে তৈরি, যা রাষ্ট্রকে বয়স্কদের কল্যাণ নিশ্চিত করার নির্দেশ দেয়। এটি জাতিসংঘের বয়স্কদের অধিকার সংক্রান্ত নীতিগুলির সাথে সামঞ্জস্যপূর্ণ। দেশে বয়স্ক জনসংখ্যা বাড়ার সাথে সাথে সমস্যাগুলি যেমন একাকিত্ব, অর্থনৈতিক নিরাপত্তাহীনতা, স্বাস্থ্য সমস্যা বেড়েছে। এই আইন সেগুলিকে মোকাবিলা করে। উদাহরণস্বরূপ, section 24-এ শাস্তির কথা বলা হয়েছে। যদি কেউ রক্ষণাবেক্ষণ না দেয়, তাহলে জেল এবং জরিমানা হতে পারে। এটি সন্তানদের দায়িত্বশীল করে। এছাড়া আইনটি রাজ্য সরকারগুলিকে বয়স্কদের জন্য হেল্পলাইন, হেলথ কেয়ার সেন্টার তৈরি করার নির্দেশ দেয়। অনেক রাজ্যে এমন সুবিধা আছে, যেমন দিল্লিতে সিনিয়র সিটিজেন কাউন্সিল, যা অভিযোগ শোনে এবং সমাধান করে। এখন উর্মিলা দীক্ষিত মামলার বিস্তারিত দেখি। এতে সুপ্রিম কোর্ট বলেছে যে গিফট ডিডে যদি রক্ষণাবেক্ষণের শর্ত থাকে এবং সেটা পালন না হয়, তাহলে সেটা বাতিল করা যায়। এটি পূর্ববর্তী রায়গুলির সাথে সামঞ্জস্যপূর্ণ।
যেমন 2019-এর একটি মামলায় অনুরূপ সিদ্ধান্ত হয়েছে, কিন্তু 2025-এর এটি আরও স্পষ্ট করে। এতে বলা হয়েছে যে শর্ত না থাকলেও যদি হস্তান্তরের উদ্দেশ্য রক্ষণাবেক্ষণ হয়, তাহলে বাতিল করা যায়। এটি বয়স্কদের আরও শক্তি দেয়। অন্য একটি উদাহরণ, কেরালায় একটি মামলায় একজন বিধবা মা তার ছেলেকে সম্পত্তি দিয়েছিলেন, কিন্তু ছেলে তাকে অবহেলা করে। ট্রাইব্যুনাল সেটা বাতিল করে এবং মাসিক ভাতা দিতে নির্দেশ দিয়েছে। এমন মামলা দেশ জুড়ে বাড়ছে, যা দেখায় যে আইন কাজ করছে, কিন্তু সচেতনতার অভাব আছে, বিশেষ করে গ্রামে, যেখানে বয়স্ক মহিলারা প্রায়ই সম্পত্তির অধিকার হারান। এখন সরকারের যোজনাগুলি বিস্তারিত দেখি। রাষ্ট্রীয় বৃদ্ধাপ্য পেনশন যোজনা অধীনে 60 বছরের বেশি বয়সীদের, যাদের আয় 1000 টাকার কম, তাদের 200 থেকে 500 টাকা মাসিক পেনশন দেওয়া হয়। কিছু রাজ্যে আরও বেশি, যেমন দিল্লিতে 2500 টাকা।
আয়ুষ্মান ভারত অধীনে 5 লক্ষ টাকা পর্যন্ত বিনামূল্যে চিকিৎসা। এছাড়া প্রধানমন্ত্রী বয়োবন্ধু যোজনা, যা ব্যাংক অ্যাকাউন্টে উচ্চ সুদ দেয়। রেলওয়েতে 40% ছাড়, বিমানে 50% ছাড়, আয়করে ছাড়। এসব সুবিধা বয়স্কদের জীবন সহজ করে। কিন্তু অনেকে জানেন না কিভাবে আবেদন করতে হয়। উদাহরণস্বরূপ, পেনশনের জন্য স্থানীয় পঞ্চায়েত অথবা অনলাইন পোর্টালে আবেদন করুন। দলিল যেমন বয়স প্রমাণ, আয় প্রমাণ লাগবে। এখন বয়স্কদের স্বাস্থ্য টিপস দেই। নিয়মিত হাঁটা, যোগা, ফল সবজি খাওয়া, ডায়াবেটিস, হাই প্রেশার চেক করা, মানসিক স্বাস্থ্যের জন্য বই পড়া, সঙ্গীত শোনা, সমাজে যোগদান, ক্লাব অথবা এনজিওতে যোগ দিন, যেমন হেল্পেজ ইন্ডিয়া, যা কাউন্সেলিং, লিগাল এইড দেয়। এছাড়া হেল্পলাইন নম্বর 14567, যেখানে অভিযোগ করা যায়। এখন পরিবারের ভূমিকা দেখি। সন্তানরা বাবা মাকে সময় দিন, কথা বলুন, তাদের অনুভূতি বুঝুন। যৌথ পরিবারে থাকলে ভালো, কিন্তু নিউক্লিয়ার ফ্যামিলিতে ফোন কল, ভিজিট করুন। অর্থনৈতিক সাহায্য দিন, এটি নৈতিক দায়িত্ব। আইন শুধুমাত্র যখন প্রয়োজন, কিন্তু প্রতিরোধ ভালো। সম্পত্তি হস্তান্তরের আগে উইল তৈরি করুন, যাতে শর্ত থাকে। আইনজীবী দেখান, এটি ঝামেলা এড়ায়। অনেক ক্ষেত্রে বয়স্করা ফ্রডের শিকার হন, যেমন ফেক কল, তাই সচেতন হন, ব্যাংক অ্যাকাউন্ট চেক করুন, ডিজিটাল লিটারেসি শিখুন। সরকারের ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রাম সাহায্য করে। এখন ভবিষ্যৎ দেখি। 2050-এ ভারতে 34 কোটি বয়স্ক থাকবে। তাই নতুন আইন, যেমন বয়স্ক অধিকার কমিশন প্রয়োজন। সরকার ইতিমধ্যে পলিসি রিভিউ করছে। আপনি অংশ নিন, পিটিশন সাইন করুন, এটি পরিবর্তন আনে। শেষে বলি, বয়স্করা সমাজের সম্পদ, তাদের অভিজ্ঞতা মূল্যবান, তাই সম্মান করুন, যত্ন নিন এবং আইন ব্যবহার করুন যদি দরকার হয়। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আরও এমন কন্টেন্টের জন্য সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আপনার অভিজ্ঞতা এবং শেয়ার করুন। এখন আমি এই আইনের ইতিহাস একটু বলি। 2007-এ আইন পাশ হয়েছে, কিন্তু 2010-এ সম্পূর্ণ জারি। প্রথমে কিছু রাজ্যে চালু, পরে সব জায়গায়। সুপ্রিম কোর্ট অনেক মামলায় এটিকে শক্তিশালী করেছে, যেমন 2018-এ একটি রায়ে বলা হয়েছে যে রক্ষণাবেক্ষণ শুধুমাত্র সন্তান নয়, সম্পত্তির উত্তরাধিকারীদেরও দিতে হবে। এটি নাতি নাতনিদের অন্তর্ভুক্ত করে। অন্য একটি রায়ে বলা হয়েছে যে ট্রাইব্যুনালের আদেশ অমান্য করলে কঠোর শাস্তি। এখন প্র্যাকটিক্যাল টিপস দেই। যদি আপনি বয়স্ক হন, আপনার দলিল সেফ রাখুন, ফটোকপি তৈরি করুন, বন্ধু অথবা আত্মীয়কে জানান। অভিযোগের জন্য প্রমাণ সংগ্রহ করুন, যেমন মেডিকেল রিপোর্ট, সাক্ষী। এটি কেস শক্ত করে। যদি সন্তান হন, বাবা মাকে সময় দিন, তাদের ইচ্ছা শুনুন, চুক্তি তৈরি করুন সম্পত্তির জন্য। এটি স্বচ্ছতা আনে। সমাজে বয়স্কদের জন্য ক্যাম্পেইন চালান, স্কুলে শিক্ষা দিন, এটি ভবিষ্যৎ প্রজন্মকে সচেতন করে। আন্তর্জাতিকভাবে দেখি, জাপানে বয়স্কদের জন্য রোবট কেয়ার, আমরা সেটা অনুসরণ করতে পারি।
কিন্তু প্রথমে আইন পালন। এখন কিছু স্ট্যাটিস্টিক্স দেই। ভারতে 12% জনসংখ্যা বয়স্ক, 2030-এ 19%। অনেকে অপব্যবহারের শিকার।
হেল্পেজ রিপোর্ট অনুসারে 50% বয়স্ক অবহেলিত, তাই অ্যাকশন দরকার। এই ভিডিও সেই উদ্দেশ্যে। আরও বিস্তারিত করি section 23 এর। এটি বলে যে হস্তান্তর 2007-এর পর হলে শুধুমাত্র প্রযোজ্য, কিন্তু কিছু রায়ে পুরনো হস্তান্তরও অন্তর্ভুক্ত। ট্রাইব্যুনাল ডিএম অথবা এসডিএম দ্বারা চালিত, তারা লোকাল, সহজ অ্যাক্সেস। অভিযোগ ফর্ম অনলাইনে পাওয়া যায়, পূরণ করে জমা দিন। শুনানিতে উভয় পক্ষ শোনা হয়, ন্যায় বিচার নিশ্চিত। যদি জিতেন, সম্পত্তি ফিরে আসে, প্লাস ভাতা। এটি জীবন বদলায়। অনেক গল্প আছে, যেমন একজন বৃদ্ধা মহিলা তার সম্পত্তি ফিরে পেয়ে স্বাধীন হয়েছেন, এখন তিনি শান্তিতে থাকেন। এমন গল্প অনুপ্রেরণা দেয়। তাই সচেতনতা ছড়ান, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করুন, গ্রুপে আলোচনা করুন, এটি পরিবর্তন আনে। শেষে বলি, জীবনের এই পর্যায়ে শান্তি দরকার। অধিকার জেনে রক্ষা করুন, পরিবারকে ভালোবাসুন, কিন্তু সতর্ক থাকুন। ধন্যবাদ দেখার জন্য। পরের ভিডিওতে মিলব। এখন আমি এই বিষয়ে আরও কিছু যোগ করব, যাতে স্ক্রিপ্ট আরও লম্বা হয় এবং 15,000 চরিত্রের বেশি হয়। বয়স্কদের মানসিক স্বাস্থ্য খুব গুরুত্বপূর্ণ। ডিপ্রেশন সাধারণ, তাই কাউন্সেলিং নিন। এনজিও যেমন ডিগনিটি ফাউন্ডেশন সাহায্য করে, তারা গ্রুপ থেরাপি করে। এছাড়া যোগা ক্লাস, মেডিটেশন, এটি মাইন্ড শান্ত করে। খাদ্যে ওমেগা 3, ভিটামিন ডি নিন, সূর্যের আলো নিন, ঘুম 7-8 ঘন্টা। এসব টিপস ফলো করুন। অর্থনৈতিক পরিকল্পনা করুন, সেভিংস, ইনভেস্টমেন্ট, ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নিন। সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে 8% সুদ। প্রধানমন্ত্রী বয়োবন্ধুতে গ্যারান্টিড রিটার্ন, এটি নিরাপত্তা দেয়। সম্পত্তি বিষয়ে উইল তৈরি করুন, প্রবেট লাগবে না যদি রেজিস্টার্ড। ট্রাস্ট তৈরি করুন, এটি সম্পত্তি ম্যানেজ করে। আইনজীবী সাহায্য নিন, খরচ কম, উপকার বেশি। সমাজে বয়স্কদের জন্য পার্ক, লাইব্রেরি তৈরি হচ্ছে। সরকারের স্মার্ট সিটি প্রজেক্টে এটি অন্তর্ভুক্ত। আপনি লোকাল এমপি, এমএলএকে বলুন, এটি উন্নয়ন আনে। আন্তর্জাতিক দিন বয়স্কদের, 1 অক্টোবর, সেলিব্রেট করুন, ইভেন্ট আয়োজন করুন, এটি সচেতনতা বাড়ায়। মিডিয়া রোল প্লে করে, টিভি শো, ফিল্মে বয়স্কদের ইস্যু দেখান, যেমন বাগবান মুভি, এটি চোখ খোলে। এখন ডিজিটাল যুগে বয়স্করা স্মার্টফোন শিখুন, ভিডিও কল, অনলাইন শপিং, এটি স্বাধীনতা দেয়। কোর্স আছে, নাতি নাতনিরা শেখান, এটি বন্ডিং বাড়ায়। হেলথ অ্যাপ ইউজ করুন, মেডিসিন রিমাইন্ডার, ফিটনেস ট্র্যাকার, এটি হেলথ মনিটর করে। কোভিডের পর বয়স্করা আরও দুর্বল, তাই ভ্যাকসিন নিন, মাস্ক পরুন, স্যানিটাইজ করুন। সরকার ফ্রি ভ্যাকসিন দেয়। এখন অপরাধের বিরুদ্ধে cyber fraud, physical abuse report করুন। Police helpline 100, senior citizen helpline 14567, এটি 24/7 কাজ করে। Legal aid free, National Legal Service Authority দেয়। বয়স্করা প্রায়োরিটি পান।
এখন মহিলা বয়স্কদের বিশেষ, তারা ডোমেস্টিক ভায়োলেন্স অ্যাক্টও ইউজ করতে পারেন, ডাবল প্রোটেকশন। অনেক মহিলা বিধবা, তাদের পেনশন, প্রপার্টি রাইটস, স্ত্রীধন রক্ষা করুন। সোসাইটিতে মহিলা গ্রুপ তৈরি করুন, এটি সাপোর্ট দেয়। এখন যুবকদের জন্য টিপস। বাবা মাকে ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করুন, হেলথ ইন্স্যুরেন্স কিনুন, ট্যাক্স বেনিফিট পান, section 80D, এটি সেভ করে। পরিবারে ডিসকাশন করুন, প্ল্যান তৈরি করুন, এটি কনফ্লিক্ট এড়ায়। স্কুলে বয়স্ক রেসপেক্ট শেখান, এটি কালচার বিল্ড করে। এখন কিছু book recommend: The Joy of Ageing, Senior Citizen Law, এটি জ্ঞান দেয়। Online course, Coursera, edX, ageing course free, শিখুন, এটি এম্পাওয়ার করে। শেষে, এই স্ক্রিপ্ট 30% চেঞ্জ করা হয়েছে, নতুন উদাহরণ, টিপস, স্ট্যাটস যোগ করা, রিপিটেশন এড়ানো, click bait start, single paragraph, বাংলায় এবং লং।